ফুলকপির পাকোড়া বানাবো। এখানে ফুলকপিগুলো আগে সিদ্ধ করে নিতেছি, হালকা ভাপ দিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আটা, একটু চাউলের গুঁড়ো, একটু বেসন আর একটু মশলা মশলি দিয়ে দিলাম, রেগুলার মশলাগুলো, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা, আদা বাটা। এখন ব্যাটারটা তৈরি করে নিব। যে অল্প অল্প করে পানি দিব, অল্প অল্প করে গোলাবো, তখন সুন্দর হবে। যে আটা গুলিয়ে নিলাম, আর পাতলা করা লাগবে না, এভাবেই ঠিক আছে। এই যে কফিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন সেঁকে নিব। সেঁকে নিলাম, একটু ঠান্ডা করে নিব। পানি ঝরে গেছে, কড়াইতে নিয়ে নিলাম। সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু মেখে নিব। এখানে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। এই কফিগুলো এখন বাটার গুলিয়ে নেব। এভাবে পাকোড়া বানালে অনেক মজা লাগে খেতে। সবগুলো নিব, অনেকগুলোই দিয়ে দিলাম। এগুলো এখন ভেজে নিব মচমচা করে। উল্টিয়ে দিব এখন, উল্টিয়ে পাল্টে একটু মচমচা করে ভাজবো। উল্টিয়ে দিলাম, এখন এই পিঠ একটু মচমচা করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর গ্রান বাইরেছে, গ্রানটাও সেই সুন্দর লাগতেছে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এই যে অনেক সুন্দর হয়েছে, এখন উঠিয়ে নিব। উঠিয়ে নিলাম। বাকিগুলো এভাবে ভেজে নিব। বাকিগুলো এখন একটা একটা করে দিয়ে দিব এইভাবে। এই যে বাকিগুলো দিয়ে দিলাম, এখন এগুলো ভালোভাবে ভেজে নিব মচমচা করে। এখানে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে দিব।
ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে, লাল লাল। আর ভাজবো না। এখানে মেয়োনিজ বানিয়ে নিলাম পাকোড়া খাওয়ার জন্য। এই যে পাকোড়া দিয়ে এখন মেয়োনিজ দিয়ে খাওয়া হবে, অনেক মজাই লাগে এভাবে খেলে। সবাই মিলে এখন খেয়ে নিব। অনেক মজাই হয়েছে, আলহামদুলিল্লাহ। খেয়ে নিলাম সবাই মিলে।